আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি এই বছরের সবচাইতে গর্জিয়াস জাস্ট ব্রাইডাল আউটলুকের চমৎকার একটি কোটি Borka নিয়ে। আপনারা হচ্ছে যারা পাকিস্তানি ড্রেসগুলো দেখেন সেখানে যে হেভি কাজ করা থাকে, embroidery work, sequence work, same কাজটাকে কিন্তু আমরা এখানে মেক করেছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এটা হচ্ছে পার্মানেন্ট, এটা হচ্ছে এমব্রয়ডারি, আমি একটু দেখাই আপনাদের। এমব্রয়ডারি, জরি সুতা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকবে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা থাকবে জয়েন্ট কোটির মধ্যে, খুবই চমৎকার। এ টু জেড প্রত্যেকটা লেয়ারে আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি প্রত্যেকটা লেয়ারে হেভি কোয়ান্টিটিতে এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। এটা অনেকটা পাকিস্তানি ড্রেসকে ফলো করে আমরা মেক করেছি। এটার যে স্লিভসটা দেখতে পাচ্ছেন, স্লিভসেও সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং স্টোন তো অবশ্যই থাকছে। হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টেকাতে পারবেন। হাতে এই ডিজাইনের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, খুবই চমৎকার। তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা কালারের। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ফেব্রিক্সটা যেটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স। সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের ওড়না হিজাব। আমি একটু হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, যেটা একটি পাশে স্টোন ওয়ার্ক করা থাকবে। ফ্রি সাইজের ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। পঁয়ত্রিশশো টাকার মধ্যে খুবই গর্জিয়াস। জাস্ট আপনি চাচ্ছেন যে কোনো একটি বিয়েতে যাবেন বা হচ্ছে একটু আপনি গর্জিয়াস একটি আউটফিট ওয়্যার করবেন বোরকার মধ্যে, তার জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে এই ডিজাইনটা। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এবং আমরা আমাদের লোকেশন থেকেই ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক লাভারদের জন্য একদমই সেম ডিটেলস। দেখতে পাচ্ছেন অল ওভার বডিতেই কিন্তু আমরা রেখেছি সেম ভাবে জরি সুতা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা। খুবই চমৎকার একটি party Borka, যেটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটাকে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পাবেন। আপনি অনলাইন অর্ডার করতে চাইলে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। সেখানে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকেই আপনি আপনার পছন্দের এই পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পানি কালারটা। যারা একটু লাইট কালারের মধ্যে ইউনিক কিছু চান তাদের জন্য চমৎকার একটি চয়েস হচ্ছে এই কালারটা। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটি আউটলুকে আপনারা গর্জিয়াস এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন। জয়েন্ট কোটির মধ্যে এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর উপরে তৈরি করা, হিজাব সহ পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা কালারেরই তিনটা size available, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আরও একটি ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লেমন কালারটা। যারা আরো হালকা বা লাইট কালার চান তাদের জন্য হচ্ছে লেমন কালারটা পারফেক্ট একটি চয়েস। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। একদম ক্লোজলি যদি একটু দেখায় আপনাদের ফিনিশিংটা এমব্রয়ডারি, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হেজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। আবারও বলছি, আমরা সরাসরি নিজেদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে সেল করি। আপনারা হচ্ছে এই প্রোডাক্ট সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন, অথবা আপনারা জাস্ট অনলাইন অর্ডার প্রসেসিংটা কমপ্লিট করে ঘরে বসে থেকেও দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারটা, খুবই চমৎকার একটি কালার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের উপরে অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই চমৎকার পার্টি বোরকাটা পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা, যেটা আপনি সরাসরি আউটলেটে এসে পারচেস করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার অলিভ কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অলিভ কালারটা, একদমই সেম ডিটেলস দেখতে পাচ্ছেন। শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রেখেছি নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।